ওপার বাংলার অভিনেত্রী জয়া আহসান শুধু যে বাংলাদেশের নয়, পশ্চিমবাংলার প্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন। ভারতে তিনি সর্বপ্রথম সিনেমা করেছিলেন আবর্ত ছবিতে, যেখানে জয়ার বিপরীতে অভিনয় করেছিলেন আবির চট্টোপাধ্যায়। যদিও এরপর ও এই জুটি একসঙ্গে বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেন। এই বছরেই মুক্তি পেয়েছে পুতুলের ইতিকথা আগস্ট মাসের এক তারিখ, যেখানে আবার একসঙ্গে অভিনয় করতে দেখা দিয়েছে আবির চট্টোপাধ্যায় এবং জয়া আহসানকে। ভক্তদের মধ্যে জয়ার চাহিদা ঠিক কতটা তা জিজ্ঞাসা করলে আবির বলেন, ওকে নিয়ে মানুষের মধ্যে যে পাগলামি রয়েছে তা আমি নিজে চাক্ষুষ দেখেছি। এদিকে জয়া আহসান নাকি জানিয়েছেন ভক্তদের মধ্যে আবিরের প্রতি ভালোবাসা কতটা, সেটা শুনে আবির বলেন, জয়া বলে আমার ভক্তের কথা। আমি যখনই ওর সঙ্গে কোনো প্রচার অনুষ্ঠানে গিয়েছি, আমি বুঝতে পেরেছি ওকে নিয়ে মানুষের মধ্যে উন্মাদনা কতটা, তাই ও আমাকে নিয়ে কথা বলেছে সেটা ওর ভদ্রতা, কিন্তু জয়ার প্রতি মানুষের যে চাহিদা রয়েছে তা ভাষায় প্রকাশ করা যায় না। আবির বলেন, তবে শুধু ভক্তদের মধ্যে নয়, আমাদের ইন্ডাস্ট্রির মধ্যেও জয়ার চাহিদা প্রচুর। বহু সহকর্মী আছে যাদের মধ্যে জয়াকে নিয়ে পাগলামি রয়েছে, যদিও এটা সে ডিজার্ভ করে। ও এতটাই ভালো একজন ভদ্র স্বভাবের অভিনেত্রী যে ওকে নিয়ে এমন পাগলামি হতেই পারে, এতে অবাক হওয়ার কিছু নেই। আবির আরও বলেন, জয়ার সঙ্গে কয়েকটি ছবিতে অভিনয় করে সে আরও বেশি জনপ্রিয়তা অর্জন করেছে। তবে জয়া এতটাই সুন্দরী এবং মিশুক একজন অভিনেত্রী যে ওকে নিয়ে এই পাগলামি করাই যায়। পুতুল নাচের ইতিকথা মূলত সুমন মুখোপাধ্যায় পরিচালিত মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের চলচ্চিত্র রূপান্তর। মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পুতুল নাচের ইতিকথা নব্বই বছর পূর্তিতে চলচ্চিত্র হিসেবে মুক্তি পেয়েছে। শশীর চরিত্রে আবির, কুসুম চরিত্রে জয়া আহসান, কুমুদ সেন দিদি যাদবের চরিত্রে পরমব্রত, অনন্যা চট্টোপাধ্যায় ও ধৃতিমান চট্টোপাধ্যায়।
সিনেমাটিতে তার চরিত্র বর্ণনা করার সময় জয়া বলেন, সব সময় নারীকেই কামনার বস্তু হিসেবে দেখানো হয়েছে, কিন্তু কুসুমের নিজস্ব কামনা ও বাসনা আছে, যা সে লুকায় না। কুসুম একটি খোলা বইয়ের মতো। সিনেমাটির ট্রেলার জুলাই মাসে প্রকাশিত হয় এবং একটি জমকালো প্রিমিয়ার অনুষ্ঠিত, সেখানে জয়াকে হট পপ অবতারে দেখা যায়। বয়স চল্লিশের কোঠা পেরিয়েছে অনেক আগেই, কিন্তু তাকে দেখে বোঝার কোন উপায় নেই। তার যৌবন পুরুষ হৃদয়ের ঘুম ওড়াতে ব্যস্ত। এই বয়সেও তাঁর টানটান ফিগার রীতিমতো হিংসা জাগাবে অন্য নায়িকাদের মনে। সম্প্রতি বিভিন্ন বোল্ড লুকে আবারও নজর কেড়েছেন নায়িকা। তবে এবার পোশাকের কাট আর শরীরী হিল্লোলেই উন্মাদনার পারদ চড়ালেন জয়া। চল্লিশ পেরিয়েও যেন ষোড়শী তিনি। দুই হাজার পঁচিশ সালে Jaya Ahsan Joy Filmfare Glamour and Style Awards বাংলায় Traditional Queen of the Year পুরস্কার জিতেছেন। তিনি সতেরো মার্চ কলকাতায় অনুষ্ঠিত এই পুরস্কার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং ফ্যাশন ও গ্ল্যামারের জন্য সম্মানিত হয়েছেন। এছাড়াও জয়া আহসান অনেক পুরস্কার পেয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশে দেবী ছবির জন্য জাতীয় চলচ্চিত্র সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন, বিসর্জনের জন্য ভারতের ফিল্মফেয়ার সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন। বিসর্জন ছবিতে অভিনয়ের জন্য আন্তর্জাতিক ক্যালিডোকো ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল পুরস্কার জিতেছেন। আর জয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলাতে Traditional Queen of the Year পুরস্কার পেয়েছেন।